আমি কি করছিস?
মিনি রোদ পোয়াচ্ছে।
কিছু করার নেই, জ্যান্ত জ্যান্ত তেলাপিয়া আছে।
শনিবারের বারবেলা টুকটুকি আজকে খাবে তেলাপিয়া। টুকটুকি তেলাপিয়া খাবি আর বেতো শাক ভাজা খাবি।
আর বেতে শাক।
সকাল হলেই পাখির কিচিরমিচির, মানুষের কাজকর্মের শব্দ, কোথায় মাছআলা ডাকছে মাছ নেবে, বা ময়লা গাড়ি চলে আসে প্রত্যেক বাড়ি থেকে ময়লা নিতে। সো বন্ধুরা, মানুষের জীবন তো প্রত্যেক দিনই ব্যস্ততার মধ্যেই কাটে, তো সেরকমই আজকেও আমার জীবনে ব্যস্ততার একটা দিন। তো যাই হোক, নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর আমার গলাটা না আজকে একটু ভারী ভারী শোনাবে, তার কারণ আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, গলাটা ভার ভার হয়ে রয়েছে। বাড়ি থেকেই শুনতে পাচ্ছি যে 20 টাকার প্লাস্টিকের জিনিসপত্র যাচ্ছে। ছুটে গিয়ে দেখলাম না, আমি একটা ঝুড়ি নিই, আমার ঝুড়ি প্রচণ্ডভাবে প্রয়োজন, শাক ফাক ধুতে লাগে, তো একটা বড় দেখে ঝুড়ি নিয়ে নিলাম।
দেখিস ফাটিয়ে দিস না আবার। চলো চলো।
অনেকদিন ধরে ভুরুটা শেভ করা হয় না, তো সামনেই যখন এতগুলো অকেশন আছে তা ভাবলাম চলো আইব্রোটা করে আসি। তাই কাল সন্ধেবেলায় গিয়েছিলাম পার্লারে। এর আগে এত কনকনানি ঠান্ডা পড়েছিল যে তখন গলা ঠিকঠাকই ছিল, এখন শীত বিদায় নেবে কি হলো কি জানি, গলার মধ্যে এত বিরক্ত লাগছে না কথা বলতে।
তো হ্যালো বন্ধুরা, এখন ঘড়িতে টাইম বলছে 11:45টার মতো, আর আজকে ভীষণ তাড়াহুড়োর মধ্যে আছি। সকালবেলা উঠে কাজকর্মগুলো তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করেছি, আর আজকে রান্নাটা শেয়ার করলাম না। এই যে এখন আমাকে বেরোতে হবে, তো আজকে অনেকগুলো টুকিটাকি কাজ আছে। সেটা হলো সামনেই বিয়ে বাড়ি, সরস্বতী পুজো, সেগুলোর জন্য কিছু কেনাকাটি করতে হবে। প্লাস মেয়ের আজকে পরীক্ষা শেষ, তো তাই জন্য ইচ্ছা আছে যে যেই স্কুলেও পরীক্ষা দিচ্ছে সেই স্কুলটা একবার হলেও চোখের দেখা। আর সব থেকে বিশাল বড় যেটার জন্য যাচ্ছি সেটা হলো মেন ফোকাস ভিডিও করা, ব্যাস আর কিছু না। আর ছেলে গেছে স্কুলে, ওকে সেরকমভাবে জানানো হয়নি, ওর সামনে যদি জানাতাম কান্নাকাটি করতে স্কুল যেতে চাইতো না। তা স্কুল ওর ছুটি হতে হতে আমরা অবশ্য চলেও আসবো, মেয়ের তো একটা সময় পরীক্ষা শেষ।
আমাকে একজন ব্লাউজ বানাতে দিয়েছে, সেই ব্লাউজে বলেছে যে পুঁতি লাগাতে, তাই জন্য পুঁতির মালা লাগবে, তাই দোকানটাতে চলে আসলাম পুঁতির মালা নিতে। এই মালাগুলো না এক একটা পিস 8 টাকা করে, তো একটা হলেই আমার একদম হয়ে যাবে। ওদিকে মালাটা নেওয়া হয়ে গেলে চলে আসলাম সোজা গিফটের দোকানে। টুকির বাবা বলছে একদম ঠিকঠাক টাইমে বেরিয়েছো, কারণ এই টুকিটাকি কেনাকাটা করতেও কিন্তু অনেকটা টাইম লাগে। তো চলে আসলাম গিফটের দোকানে। কোনো অনুষ্ঠান পারপাসে আমরা এই দোকান দিয়ে সবসময় গিফট কিনতে পছন্দ করি। আর এই দোকানের দামটাও কিন্তু খুব যে হাইফাই নেয় তা না, মোটামুটি একটা লেভেলের মধ্যেই থাকে। তবে দেখাবে, তোমার পছন্দ হলে তুমি হাইফাই দামের নেবে, মোটামুটি মিডিলে আর কি পছন্দ হলে সেটাও নিতে পারো, লো কোয়ালিটিরও আছে। তো যাই হোক, আমরা সেই সব চিন্তা ভাবনা করে ভাবলাম একটা শোপিস নিই। তো রাধা কৃষ্ণের অনেকগুলো শোপিস দেখালো, শেষমেশ এই শোপিসটাই নেওয়া হলো। আর চলে আসলাম মেয়ে যে স্কুলে পরীক্ষা দিচ্ছে সেই স্কুলের সামনে। তো এখন মোটামুটি 1টা বাজতে ওই 5-10 মিনিটের মতো বাকি আছে। তো সমস্ত গার্জেনরা কিন্তু দাঁড়িয়ে আছে। এরপর স্কুল ছুটি হলে, মানে পরীক্ষা শেষ হলে সবার মুখে হাসি, দাঁত বের করে সবাই বেরোচ্ছে, মানে পরীক্ষা কিন্তু দারুণ হয়েছে।
ভীষণ ভালো লাগছিল দেখতে। আর এই ভিড়ের মধ্যে আমার মেয়েটাকে খুঁজছি, কোথায় গেল কোথাও গেল। তারপরে দেখছি ওই যে বন্ধুরা মিলে একসাথে দাঁড়িয়ে রয়েছে, ওদের মানে আজকে শেষ দিন, তো এই যে ফটো তোলা হচ্ছে, তারপরে কত রকমের গল্প হবে, এই আর কি ওদের কীর্তিকলাপগুলো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আর একটুখানি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো ফটো তোলা হয়ে গেলে মেয়ে আমাকে দেখতে পেয়ে ছুটে ছুটে এসছে, মানে আমার কাছ থেকে ফোনটা এবার নেবে, এই ফোন থেকে ওদের এবার গ্রুপের ফটো তোলা হবে। টুকির মতো সেম আনন্দ আমারও হয়েছিল। পরীক্ষা শেষ দিন কত জায়গায় ঘুরে টুরে রিস্কা কাকু আমাদেরকে বাড়ি নিয়ে গিয়েছিল। আর এই যে ফটো তোলা হচ্ছে।
এই জায়গাটার ভিউটা মোটামুটি ভালোই লাগছে দেখতে। এই যে গঙ্গা আর চারিদিকে গাছপালা আর মাটিগুলো উঠে রয়েছে, বেশি মনে হচ্ছে যেন ছোট ছোট পাহাড়। তুই কি এই জায়গাটার কথা বলছিলিস? হ্যাঁ
না গো, আরো সুন্দর জায়গা আছে।
হ্যাঁ। আর ওইদিকে যা জ্যাম, মানে গাড়ি ঘোড়া ওইদিকে এত জ্যাম লেগে রয়েছে।
দেখোনি তুমি?
আমি এই জায়গাটা ফাঁকা আছে, চল দেখতেও ভালো লাগছে জায়গাটা, একটু কাছে এগিয়ে যাই, তাই আসলাম। ছেলে আমার স্কুল থেকে এসে যদি দেখে যে ওর মা নেই, কি যে করবে কি জানি। মোটামুটি চেষ্টা করবো দুটোর মধ্যে বাড়ি চলে যাবার। করে মন ভ্রমরাজে ওই সাইকেলটা ভেতরে ঢোকাতে পারতা তো। আর একটা আর কি গঙ্গার ঘাটে চলে আসলাম। তো চলো, এই জায়গাটার ভিউটাও দারুণ, না নামলে আর হচ্ছিল না। টুকি বলছে মা আমার যখন পরীক্ষা শেষ হবে তুমি তো যাবা, তাই সে ওই জায়গাটা যাবা, মানে ওই ঘাটটায় যাবে। এই ঘাটটার নাম হলো পোদ্দার ঘাট। চলো যাওয়া যাক সামনে। कैसा लगा? हमको भी अच्छा लगा। একটু গঙ্গার জল ছিটিয়ে নে মাথায়, বুঝলি টুকি? পরীক্ষাটা তো শেষ হলো, এবার যেন রেজাল্টটা ঠিকঠাক মতো আসে। ওম শান্তি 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 শান্তি। ভালো না? ওইদিকে একটা ঘাট, ওই যে সব স্নান করছে ওইখানটায়। ইস, ওই গঙ্গার জলের ড্রামটা নিয়ে আসলে ভালো হতো রে টুকি, কি করে জানবো? জল নিয়ে যাওয়া যেত। আরো দূরে চলো যাই, ঘুরে আসি, মন নিয়ে কাছাকাছি তুমি আছো আমি আছি পাশাপাশি।
জানো উড়ছে, বাবা রেগে মেগে দাঁড়িয়ে আছে, কখন যাবো বাড়ি। চলো চলি যাই, টুকটুকির আজকে পরীক্ষা শেষ।
ঘোরাফেরা আনন্দ সবই তো হলো। এইবার চলে আসলাম সোজা ব্লাউজের দোকানে। তো টুকি সাদা সাদা করছিল, তাই এই সাদা ব্লাউজটা নেওয়া হয়েছে। আর মেয়ের প্ল্যান ছিল মা সন্ধেবেলা আজকে বেরোবো, তারপরে কেনাকাটা টুকটাক করবো, কিন্তু না, এই সময়টা দেখছি ফাঁকা রয়েছে, তাই ব্লাউজটা কিনেই ফেললাম। দেখতে দেখতে বেলা কিন্তু বেশ হলো, আর প্রচণ্ডভাবে না খিদে পেয়ে গেছে আমাদের, তাই মিষ্টির দোকানে ঢুকে কয়েকটা মিষ্টি আমরা খেয়ে নিলাম আর বাড়ির জন্য নিয়ে নিলাম।
এখন দেখা যাক আমার ছেলের রিয়াকশনটা কিরকম। মুনু
মনু রাগ করেছে,
কই রাগ করেছে কি বাবা?
কোনো সম্পর্ক নেই। কাঁদছে, কোনো সম্পর্ক নেই, কাঁদছে।
ওরে বাবা রে, না আচ্ছা আমরা বিকেলবেলা যাবো তো। আসো আমার কোলে আসো, কোলে আসো। সো হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ বাদে আবারও তোমাদের সামনে আসলাম। আর আজকে সারাদিন কি কি কেনাকাটা করেছি, মানে টুকিটাকি, সেগুলো সমস্ত কিছু তোমাদের সাথে একটুখানি শেয়ার করে নিই। শেয়ার করতে পারলে আমার ভীষণ ভালো লাগবে। তো এইটা যখন কিনছিলাম তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একটা শোপিস টাইপের। এই জিনিসটা হচ্ছে রাধা কৃষ্ণ ঠাকুরের একটা শোপিস আর কি, দেয়ালে টানানো। তো তখনই দোকানে তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম, কারণ যেহেতু পুরো কভার করে ফেলবে, পরে আর দেখাতে পারবো না, ওই জন্য তখনই তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম। এই গেল একটা গিফট, মানে এইটা হলো বিয়ে বাড়ির গিফট, কালকেই হচ্ছে আমাদের বিয়ে বাড়ি, ঠিক আছে। আর এই হলো একটা হার, বোঝা যাচ্ছে? হ্যাঁ, এটা হলো আমার টুকি পরবে সরস্বতী পুজোর দিন, তো তার আগে আমি বিয়ে বাড়িতে নিজে পরে নেবো। আর এইটা হলো সিসি ক্রিম, তাই তো টুকি? আর এটা হলো সিসি ক্রিম, মানে ওই মোটামুটি মেকআপের কাজ করে, তোমরা অবশ্যই জানো, তাও বলে দিলাম। আর আমার জন্য কিনেছি দুটো পলা, অনেক দিনের ইচ্ছা ছিল যে এরম ধরনের পলাগুলো কিনবো, ফাইনালি কিনেই ফেললাম কালকে বেরিয়ে।
এটা তাড়াতাড়ি পড়তে পারতো।
না না, একবারে বিয়ে বাড়িতেই পরবো। আর এই একটা লিপ লাইনার কিনে ফেললাম, একটা আছে তবে ওটা হালকা ধরনের, আর এটা একটু ডিপ ধরনের। টুকি তোর ব্লাউজটা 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 দাঁড়াও, টুকির জন্য একটা সাদা ব্লাউজ কিনেছি, মানে ও সরস্বতী পুজোর সময় পরবে, সেটা আমি একটু নিয়ে আসছি।
ওখানে আছে। ওই শোকেসের ভেতর।
কি মন পাখি, এই যে সাদা রঙের ব্লাউজটা, হাতা ভেতরে আছে অবশ্য, কিন্তু এই যে পুটের দিকটা না একটু চওড়া ধরনের আছে, তো আমি বলছি হাতা লাগাতে হবে না, এরকম মানে হাত কাটাই পরবি, ভালো লাগবে। আর পেছনটা এরকম কাপড়ের লাটকান, একটুখানি পড়েছিল, মানে আনার সাথে সাথে ট্রাই করা হয়ে গেছিলো, ভালোই লাগছিল, তবে একটুখানি ঢিলে আছে, ফিটিংস করতে হবে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, এ তো গেল মানে টুকিটাকি যা যা কেনাকাটা করেছি।
একজন আমাকে দুটো ব্লাউজ অর্ডার দিয়েছিল, মানে তাদের বিয়ে বাড়ি আছে, কাল যেহেতু বিয়ে বাড়ি আছে, তো এই যে আমার ব্লাউজ দুটো কমপ্লিট হয়ে গেছে। এটা হলো কলার দেওয়া, আর পেছনটা ঠিক এইরকম, ঠিক আছে। এখানে একটা বোতাম বসেছে, শো বোতাম, মানে এটাকে আমি তৈরি করেছি বোতামটা, তারপরে লাগিয়ে দিয়েছি। এই গেল একটা, আর একটা ব্লাউজ, এই যে পিঠটা ঠিক এইরকম, পুঁতি লাগানো আছে, হাতেও পুঁতি লাগানো। আর এই গেল সামনেটা, ব্যাস কমপ্লিট। তো চলো ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, সেই কখন আরম্ভ করেছিলাম। আবার নেক্সট দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে শুধুমাত্র তোমাদের সাথে। টাটা। আর এদিকে আমার ছেলেটা না শরীরটা ভালো না, একটু গা গরম গরম হয়েছে, বাবা আবার সে ওষুধ নিয়ে আসলো, ফোন করে দিলাম। তো চলো, হ্যাঁ।